আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের 19 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সময়ের সাথে পাল্লা দিয়ে রাস্তায় চলছে দূরপাল্লার সব গাড়ি। এই তো মাগরিবের নামাজ আদায় করে বউ নিয়ে রওনা দিল খানবাড়ির সকলে। ঋতু ফাইজের কাঁধে হাত রেখে খুব সাবধানে বাইকে বসে আছে। এই নিয়ে দুবার হলো ফাইজের বাইকে ঋতুর জায়গা। একদিন ঋতু খুব চেয়েছিল ফাইজ ভাই তাকে সবাইকে নিয়ে দূরে কোথাও ঘুরে আসুক, তবে আজও মনে পড়লে হাসি পায়। প্রথমবার বাইকে বসতেই কেঁপে উঠল শরীর। এতটা কাছে মানুষটির হৃৎপিণ্ডের শব্দ শোনা যাচ্ছে। ঋতু এতটাই ভাবনায় ছিল যে ফাইজের হৃৎপিণ্ডের ধুকপুকানি শুনতে পেল না। হঠাৎ বাইক থামার কারণে ধ্যান ভেঙে গেল, দুনিয়ায় ফিরল ঋতু। এমন শুনশান জায়গায় বাইক থামালো কেন বুঝতে পারল না ঋতু। চারিদিকে তাকিয়ে দেখলো শুধু পাশে একটা চায়ের খুপড়ি দোকান, সেখানে দুই চারজন বসে চা খাচ্ছে। আর কিছু চোখে পড়ার মতো পেল না। কয়েকটা গাড়ি সাই সাই করে চলে গেল, বেশ এটুকু চোখে পড়ল ঋতুর। আর এদিকে ফায়েজ ভাই বাইক থেকে কেন নামালেন? তেল শেষ নাকি টায়ার ব্লাস্ট হয়েছে? আমি তো কোনো শব্দ পাইনি। ফায়েজ মাথার হেলমেট খুলে গ্লাসের দিকে তাকালো। ঋতুর চোখে ভয় আর অজানা উত্তর জানার রেশ রয়েছে। চারিদিকে ঘুরঘুর করে তাকাচ্ছে চোখের মণি দুটো। তারপর বলল, চা খাবেন ম্যাডাম? সাধারণত ফায়েজ সবসময় আপনি করে বলে না, খুব কমই আপনি করে সম্বোধন করে ঋতুকে। এই নিয়ে হাতে গোনা 3 কি 4 বার হবে। সবার সামনে তো কথাও তেমন বলে না, যা বলে তুইতেই সীমাবদ্ধ। ঋতু বলল, খেলেই তো ভালো হয়, আজ চা খাওয়া হয়নি। ফায়েজ বলল, তাহলে নামেন, সামনের খুপড়ি থেকে চা খাবো। ঋতু বলল, আপনি আমায় আপনি করে বলেন কেন ফায়েজ ভাই? ফায়েজ বলল, কেন শুনতে খারাপ লাগছে? ঋতু বলল, আপনার মুখে তুইটাই ভালো লাগে, আপনি ডাকটা কেমন জানি পরপর লাগে। ততক্ষণে ঋতু বাইক থেকে নেমে সোজা হয়ে দাঁড়ালো। ফায়েজ ঋতুর চোখের দিকে তাকালো। ঋতুর হাফফাস শুরু হয়ে গেছে। এতটা স্নিগ্ধ চোখ, তার গভীর অনুভূতি ঋতু নিতে পারছে না। তার কাছে কেমন জানি অসহ্য লাগছে। একদিকে লজ্জা, অন্যদিকে অবাধ্য অনুভূতির চিৎকার ঋতুকে গত 3 মাসে যথেষ্ট পাগল করে দিয়েছে। ফায়েজ বলল, আপন কবে ছিলাম? এটুকুই বলে ফায়েজ চা আনতে চলে গেল। এতক্ষণের যে ভালো লাগা তৈরি হয়েছে তা নিমিষেই হারিয়ে গেছে। তাহলে কি কোনোদিনও ফায়েজ ভাই তাকে আপন ভাবেনি? ফায়েজ বলল, নেন চা খান ম্যাডাম। ঋতু বলল, আপনি আমায় আপনি করে বলবেন না, আপন নাই হতে পারি, তবে আপনি সম্বোধনটা প্লিজ করিবেন না। ফায়েজ হাসলো। ঋতু চায়ের কাপে চুমুক দিচ্ছে, কিন্তু চোখ দুটো চিকচিক করছে। আর একটু কিছু বললে আকাশ ভেঙে যেমন বৃষ্টি আসে, ঠিক তেমন ঋতুর চোখ দিয়ে অঝরে পানি নামবে। তারপর বলল, আমি পুড়িয়ে ছাই করে সোনা বানিয়ে গ্রহণ করব, যতই পানি আসুক না কেন, বন্যা হয়ে যাক, তবুও এ ফায়েজ এত সহজে ধরা দিবে না। মনে মনে নিজের কথা বলে কোন রকম চাটা শেষ করে আবারও বাইক ছুটে গেল ব্যস্তনগরের দিকে। হালকা মৃদু বাতাস, এদিকটায় শীত শীত মনে হলো, এখনো হেমন্তকালও আসেনি, অথচ শীতের একটু আনাগোনা গ্রামের দিকে পাওয়া যায়। জেরিনদের বাসার দুদিকে রাস্তা, একটা শহরের দিকে, অন্যটা গ্রামের দিক বলতে ভিতরের দিকের রাস্তা। ফায়েজ ঋতুর সাথে কিছুটা সময় কাটাতে নয়, বরং শাওনের হাবভাব ভালো লাগেনি বলে এদিক দিয়ে ঘুরিয়ে নিল। তবে কয়দিন এভাবে পাহারা দিবে? শাওন আজ না কাল ঠিক তো তার মনের কথা জানিয়ে দিবে। কিন্তু ঋতু কি কোনোদিনও ফায়েজের অনুভূতি বুঝবে? আদৌ ঋতু ফায়েজকে ভালোবাসে নাকি সাময়িক ভালো লাগা? ফায়েজ এতটাই দ্বিধায় আছে যে না পারছে কিছু করতে আর না পারছে বলতে। আর এদিকে বেশি সময় লাগেনি, তবে 1 ঘন্টায় বউ খানবাড়ির সদর দরজায় দাঁড়িয়ে আছে। মিষ্টি মুখ করিয়ে তিন শাশুড়ি সহ বাকি সবাই ঘরে তুলে নিল। আরজুমান সোফায় বসে আছে, সাথে ওনার ভাইয়ের বউ সুমাইয়াও রয়েছে। উজ্জ্বল নিজের রুমে চলে যেতে গেলে সকলে আটকিয়ে দেয়। ফ্রেশ হওয়া দরকার, তাই নীলের রুমটাই শ্রেয়। জেরিন চুপ করে আছে, সকলে বউ দেখছে।
আজ মানুষ যেন বেড়ে গেল, আরো অনেক মেহমান এসেছে, সবাই নতুন বউ দেখবে বলে। তারপর বলল, কি ব্যাপার সবাই এখানে, ঋতু কোথায়? রুবির কথায় সকলে চারিদিকে তাকায়, কিন্তু কেউ জানে না ঋতু কোথায়। হঠাৎ কেউ বলল, মেজুমা ঋতুপু তো ফায়েজ ভাইয়ের সাথে আসবে, নীল ভাইয়া গাড়িতে ওঠায় আপু ভাইয়ের সাথে বাইকে করে আসবে। রুবি আর কিছু বলল না, যে যার মতো জেরিনকে গিফট দিল। মেয়েটার ফ্রেশ হওয়া দরকার, তাই ঋতু রুমে পাঠিয়ে দিল রুবি খান। আর এদিকে সবাই মিলে গল্প করছে। দুপুরে যেহেতু রান্না করে খাওয়া হয়েছে, এখন আর কাজের চাপ নেই, সারাদিন কম কাজ করা হয়নি, সবাই মিলে হাতে হাতে করায় কম কষ্ট হয়েছে একরকম। ঋতুর আন্টি বলল, তা হাসনা আপা, উজ্জ্বল বাবার তো বিয়ে হলো, আপনার ফায়েজের জন্য কিছু ভাবুন, ওর তো বিয়ের বয়স হয়েছে। হাসনা বলল, সবে একটা বউ আসলো, আরো পরে ভাবা যাবে, বয়স তো পালিয়ে যাচ্ছে না। আন্টি আবারও বলল, কি যে বলেন না আপা, আপনি বললে আমার একটা ভাগ্নি আছে, ওরে দেখাতে পারি, যেমন সুন্দর তেমন সুন্দর গুণও, কাজকাম সব পারে, ফায়েজের সাথে বেশ মানাবে। ফায়েজ বলল, আন্টি এতটা ভাবতে হবে না, একবার শুধু সে বলুক সে আমাকে চাই, সেদিন ওই বউ আমার ঘরে। হঠাৎ পুরুষালী কণ্ঠ পেয়ে সকলে সদর দরজার দিকে তাকালো। ফায়েজ আর ঋতু দাঁড়িয়ে আছে, ঋতু নিচের দিকে তাকিয়ে আছে, ফায়েজ তাকিয়ে আছে ঋতুর দিকে, আর বাকিদের চোখ ফায়েজের দিকে। আন্টি যখন মেয়ের কথা বলছে, ঋতু তখন বাসায় আসে। সবাই এতটাই মগ্ন ছিল ঋতুকে কেউ খেয়াল করেনি, কিন্তু ফায়েজের বিয়ে নিয়ে আলোচনা কানে আসতেই থেমে গেছে ঋতুর পা। বাইক গ্যারেজে রেখে ভিতরে আসতে ঋতুকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত পায়ের সামনে আসে ফায়েজ। এমন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকার কারণে বুঝতে না পেরে কিছু বলতে যাবে, তখন কানে আসে বলা শেষ কথাটা, ফায়েজের সাথে বেশ মানাবে। বুঝতে বাকি নেই ঋতুর পথ চলা বন্ধ হয়ে গেছে মাঝপথে। ফায়েজ বলল, দাঁড়িয়ে আছিস কেন, তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হ। ঋতু এবার তাকালো ফায়েজের দিকে, তারপর দৌড়ে চলে গেল উপরে। মেয়েকে এভাবে যেতে দেখে বুক ছেড়ে দীর্ঘশ্বাস বের হয়ে আসলো রুবি খানের। আন্টি আবারও বলল, আরে বাবা তুমি যে কি বলো না, যারে তারে কি তোমার বউ বানালে হবে বলো, তোমার সাথে যাই এমন কাউকে তো লাগবে। ফায়েজ বলল, আন্টি আমার বিয়েতে প্রথম দাওয়াত আপনাকে দিব, চিন্তা করবেন না, তখন বুঝবেন আমি কাকে বিয়ে করেছি, অবশ্যই আপনিও খুশি হবেন বলেই ফায়েজ চলে গেল। আন্টি আবারও বলল, আপা পোলারে তো কথা ধরিয়েন না তো, পোলারা কি এসব বুঝে, বাদ দেন, আপনি বরং ভাইজানকে বলুন আর আমাকে জানিয়েন, আমি আসি, রাত হয়ে আসছে। আর রুবি আপা মাইয়া বড় হয়েছে, একটু দেখে শুনে রাখুন। ভদ্রমহিলা কি ইঙ্গিত করতে চেয়েছে সেটা সকলে উপস্থিত সেখানে বুঝতে পেরেছেন, কিন্তু এখন খুশির মুহূর্তে কিছু বলাটা শোভনীয় নয়। এত কিছুর মাঝেও কেউ থাকে যারা কথা না বলে থাকতে পারে না, সে কেউ অন্য কেউ না, রুবির বড় বোন রাবিনা খাতুন। শাওনের মা যেন সুযোগ পেয়ে গেল কিছু বলার জন্য। রাবিনা আবারও বলল, এজন্য তোকে বারবার বলছি তাইফের সাথে কথা বল, শাওনেরও তো বিয়ের বয়স হয়েছে, চার হাত এক করে দিই। রুবি খান যত এসব থেকে দূরে যেতে চাই ততই যেন জড়িয়ে যাচ্ছে। ফায়েজ আসার পর মনে হয় সমস্যাগুলো আরো বেশি করে সামনে আসছে। ভয় তো একটাই, সেদিনের কথা জানার পর কেমন কোন ঝড় আসবে খানবাড়িতে। হাসনা জয়ের দিকে তাকালো। রুবি খান সেদিকে তাকিয়ে চোখ সরিয়ে বোনকে নম্র স্বরে বলল, এত ভাবছিস কেন আপা, ভাগ্য যেখানে আছে সেখানেই হবে, আমাদের হাতে কিছু থাকে নাকি? বোনের এমন হেয়ালি কথা মোটেও পছন্দ হয়নি রাবেনার। মুখ কালো করে উঠে গেল সেখান থেকে। এখন একটাই ভরসা, শাওন ঋতুকে মনের কথা জানাতে পারলেই হলো। তবে ঋতুর হাবভাবও সুবিধার না, কেমন জানি ফায়েজের আশেপাশে বেশি থাকে, নাকি ফায়েজ ঋতুকে চোখের আড়াল করে না, কিছু বুঝলো না রাবিনা। আর এদিকে উজ্জ্বলের রুমের সামনে বড়সড় পাহারাদার বসিয়ে দিল যেন খানবাড়ির কর্তারা। উজ্জ্বল পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। উজ্জ্বল বলল, কি চাই? এভাবে নাইট ডিউটি ঘরের মধ্যে না করে বাইরে গেলে তো ভালো হয়। মুন বলল, সে যাই বলো ভাইয়া, টাকা ছাড়া এন্ট্রি হবে না। উজ্জ্বল বলল, বাহ, আমার নিজের রুমে আমি ঢুকবো, আমাকে টাকা দিতে হবে? মুন বলল, হুম হবে, কারণ টাকা ছাড়া রুম পেলেও বউ পাবো না। উজ্জ্বল বলল, কেন, বিয়ে করেছি কি বউকে রুমের বাইরে রাখার জন্য? নীল বলল, এত কথা বলে লাভ নাই, টাকা দাও 20,000 আর তোমার বউকে বুঝে নাও। নীলের কথায় সকলে হাহা করে হেসে দিল। ফায়েজ দূরে দাঁড়িয়ে এদের পাগলামি দেখছে, শত হলেও 6 মাসের বড় তো, তাই আর এসব বাচ্চা মদের দলে নেই। কিন্তু নীল, সজীব, সাকিব, রাফি, শান্ত, শাওন, সিজার, বীর, নীর কেউ বাদ যায়নি। মেয়েদের সাথে তারাও একটাই দাবি করেছে, টাকা দাও বউ নাও। উজ্জ্বল বলল, টাকা দিয়ে বিয়ে করে এখন আবার টাকা দিব? দেশে কি আইন আদালত বলতে কিছু নাই নাকি? মন বলল, সে জানি না, এর জন্য আইনের কোনো ধাপ আছে নাকি, তবে এটুকু জানি টাকা ছাড়া নো এন্ট্রি। হঠাৎ শিমুল বলল, স্মৃতি আপু তুমি তো ল নিয়ে পড়েছ, বলো তো আইন কি বলে? শিমুলের কথায় গলা খাকিয়ে স্মৃতি সবার দিকে তাকিয়ে বলল, আইন বলতে যত করিবে দান ততই পাবে বউয়ের আদর। স্মৃতির কথা শুনে সকলে হু হু করে হেসে দিল। দূরে দাঁড়িয়ে থাকা ফায়েজও শুনেছে, মোবাইলের দিকে তাকিয়ে মুচকি হেসে বিড়বিড়িয়ে বলে, এরা পারেও বটে, এক একটা পাগলের দল। আর এদিকে উজ্জ্বল অসহায়ের মতো এদিক ওদিক তাকিয়ে কয়েক হাত দূরে ফায়েজকে নজরে পড়ল। তারপর বলল, ভাই হেল্প করতো। ফায়েজ বলল, আপনার সমস্যা ভাই আপনি মিটিয়ে নিন, আজ আমি কোনো দলের না। ফায়েজকে তখন সবাই তাদের দলে দাঁড়াতে বললে ফায়েজ এক কথায় বলে, সে ভাসুর হয়ে টাকা চাইবে। আর এমন লজিক দেখে বিরক্ত হয়ে ঋতু বলে, তাহলে উজ্জ্বল ভাইয়ার পাশেও দাঁড়াবেন না, তখন কিন্তু লজ্জা সাইডে রেখে এখানে আসলে কিন্তু আমরা আপনার নামে আন্দোলন করব। বোনের এমন বোকা বোকা কথা শুনে নীল হাসতে হাসতে পেটে খিল ধরে গেছে। তারপর বলল, বেইমান, সব বেইমানের দল, আমার বউয়ের কাছে আমি যাব, এরা আমাকে হাইজেক করে দাঁড়িয়ে আছে। আরেকজন বন্ধু নামে কলঙ্ক, বিপদে বন্ধুরূপ চেনা যায়, যে বলেছে কথাটা সত্যিই বলেছে, আজ আমি হাতে নাতে প্রমাণ পেলাম। উজ্জ্বলের এমন আহাজারি দেখে সবগুলো হেসে কোটি কোটি হয়। আর এদিকে ফায়েজ বলল, তাড়াতাড়ি দিয়ে দে উজ্জ্বল, এভাবে দাঁড়িয়ে থাকলে তো সারা রাত এখানে দাঁড়িয়ে পার হয়ে যাবে, ওদিকে তোর বউ ঘুমিয়ে পড়লো কিনা দেখ। ফায়েজের কথায় অসহায়ের মতো তাকিয়ে রইল উজ্জ্বল। কি আর করবে, বাধ্য হয়ে পকেট খালি করতে হলো। টাকা পাওয়ার সাথে সাথে সবগুলো গায়েব। উজ্জ্বল এদিক ওদিক তাকিয়ে আর কাউকে দেখলো না। কয়েক সেকেন্ডে এতক্ষণের দেয়ালটা যেন সরে গেল। রুমটা আজ ফুলের রাজ্য ভেসে যাচ্ছে, চারিদিকে ফুলের সৌরভে মুখরিত হচ্ছে। উজ্জ্বলের চোখ বিছানার উপর বসে থাকা এক টুকরো গোলাপ পাপড়ির উপর। আস্তে আস্তে গোলাপের দিকে এগিয়ে যাচ্ছে উজ্জ্বল। অজানা কিছু অনুভূতি বারবার চিৎকার দিয়ে জানান দিচ্ছে উজ্জ্বল তার ভালোবাসার মানুষকে আপন করে পেয়েছে। জেরিন সালাম দিল উজ্জ্বলকে, উজ্জ্বলও সালামের জবাব দিল। পাশে বসে জেরিনের ঘুমটা তুলে বলল, মাশাআল্লাহ। জেরিন শুধু হাসে, পকেট থেকে একটা ডায়মন্ড রিং বের করে জেরিনের আঙ্গুলে পরিয়ে দিয়ে চুমু খায়। আগে জেরিনের দেনমোহরের টাকা পরিশোধ করেছে উজ্জ্বল। লজ্জায় কুকড়িয়ে গেল জেরিন। লজ্জায় রাঙা হওয়া নববধূর রূপ দেখে হেসে দিল উজ্জ্বল। আর একটু লজ্জা দিতে ফিসফিসিয়ে বলল, এই রূপের আগুনে জ্বলে যাওয়ার জন্য এই অধম মাথা পেতে দিল মহারানী, আপনার প্রজার ইচ্ছে পূরণ করুন। জেরিন উজ্জ্বলের কথার মানে বুঝতে পেরে লজ্জায় যেন মাটি ভেদ করে নিচে চলে যেতে চাই। এতটা লজ্জা এর আগে কখনো পাইনি। বিয়ে ঠিক হওয়ার পরও কতবার উজ্জ্বলের সাথে বাইরে দেখা হয়েছে, এক রিকশায় পাশাপাশি বসা হয়েছে, কই তখন তো এত লজ্জা লাগেনি, তবে আজ কেন এত লজ্জা লাগছে তার? তারপর বলল, জেরিন পাখি তাকাও আমার দিকে, এভাবে নিচের দিকে তাকিয়ে থাকলে আমার কপালে বাসর আর লেখা থাকবে না। তবুও জেরিন চোখ তুলে তাকালো না। তারপর বলল, এত লজ্জা পাও কেন তুমি? আমি কি আরেকটু লজ্জা বাড়িয়ে দিব? আচ্ছা, লজ্জাহরণ কি করা উচিত আমার? উজ্জ্বলের কথায় চোখ তুলে তাকালো জেরিন। কি বলে লজ্জাহরণ করবে? এভাবে একটা মানুষ আরেকটা মানুষকে লজ্জা দিতে পারে? কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে নাকে নাক ঘষিয়ে নিল উজ্জ্বল। জেরিন কেঁপে উঠছে বারবার, নিঃশ্বাস ঘন হচ্ছে দুজনের। আর এদিকে শাওন ঋতুকে বলছে, ঋতু তোর সাথে আমার কথা আছে। ঋতু বলল, বলো না শাওন ভাইয়া। শাওন বলল, তুই কি বাচ্চা নাকি ঋতু? হঠাৎ ফায়েজ বলে উঠলো, হ্যাঁ ও বাচ্চা, তাই ধরে বলে দেখিয়ে বুঝিয়ে দিতে হয়, নয়তো কার মনে কি আছে বুঝবে কি করে? আর বুঝে না বলে তো এমন ভুলভাল মানুষের সংস্পর্শে চলে আসে। শাওন আর ঋতুর কথায় মাঝে ভূতের মতো কোথাও থেকে এসে হাজির হলো ফায়েজ। শাওনের কপালে ভাঁজ পড়ল, বিরক্তে তার চোখ মুখ ছেয়ে গেল। ফায়েজের কথার ইঙ্গিত তার পাটকাঠি বুঝতে না পারলেও শাওন ঠিকই বুঝেছে। আজ রাগ হচ্ছে, কাজিন হয় বলে কি ঋতুর সবকিছুতে এত কিসের অধিকার তার? ঋতুর বাবা মা কি তাকে ঋতুর দায়িত্ব দিয়ে রাখছে নাকি যে সবসময় ঋতুকে চোখে চোখে বন্দি করে রাখে? মনের কথা মনেই রয়ে গেল, সাহস করে মুখ খুললো না এমন নয়, ঋতুর সামনে নিজেকে ছোট করতে চায় না বলে। ফায়েজ বলল, ঋতু রুমে যা রাত হয়েছে অনেক, ঘুমানো উচিত এখন, কাল গায়ে হলুদের প্রোগ্রাম আছে, ভুলে যাস না। ঋতু মাথা কাত করে চলে যেতে নিলে ফায়েজ আবারও ডাক দেয়। তারপর বলে, ঋতু শুন। ঋতু পিছনে তাকায়, তারপর বলল, দরজা লাগিয়ে ঘুমাবি, কাল রাতে দরজা খোলা ছিল, বাসায় অনেক আত্মীয় এভাবে দরজা খোলা রেখে ঘুমাবি না, বিপদ বলে কয়ে আসে না। শাওনের রাগ যেন তরতর করে বেড়ে গেল। ফায়েজ তাকে বারবার বুঝিয়ে দিচ্ছে ঋতুর আশেপাশে দেখতে চায় না, কিন্তু ঋতুকে তো ফায়েজ ভালোবাসে না, আর ভালোবাসলেও আজও মনের কথা বলেনি। ঋতু এতটা বুদ্ধিমান মেয়ে না, না হলে এতদিন তার ভালোবাসা বুঝে ফেলতো। তারপর বলল, তুমিও ঘুমাতে যাও শাওন, রাত অনেক হয়েছে। বলেই ফায়েজ চলে গেল, মুষ্টিবদ্ধ করে হাত ঘুষি মারল দেয়ালে। আর এদিকে আজ আবারও কল এলো ফারিহার নাম্বারে। রিসিভ করতেই বলে উঠল, নীল রঙের শাড়িতে একবার দেখতে চাই তোমাকে খুব গোপন স্বপনে। ফারিহা বলল, কে আপনি? সুজা তুমিতে। নীল বলল, আজকের গাউনে তোমায় হুরপুরির মতো লেগেছে আমার হুরপুরি। ফারিহা বলল, হুরপুরি? নীল বলল, হুম, তুমি আমার হুরপুরি। ফারিহা বলল, তা আজ যে কথা বলছেন মনোব্রত শেষ নাকি? নীল বলল, আমার কণ্ঠ কি সত্যিই বাজে? ফারিহা বলল, বাচ্চা বাচ্চা। নীল বলল, এই যা, ভয়েস চেঞ্জ করে বাচ্চা ভয়েস দিলাম। আসতে বলায় ফারিহা শুনতে পেল না স্পষ্ট, তবে কিছু একটা বলেছে বুঝেছে। তারপর বলল, জি কি বললেন ভালো করে বুঝিনি। নীল বলল, না কিছু না, বলেই কেটে দিল কল। আর এদিকে ফায়েজের চোখে ঘুম নেই, ছাদের এক কর্নারে গিয়ে বসে আছে। সজীব পাশে গিয়ে বসে বলল, বলছিস না কেন তাকে? এভাবে কতদিন সবকিছু থেকে আগলিয়ে রাখবি? কেউ না কেউ তো ভালোবাসার কথা বলবে, কতজনকে আটকিয়ে রাখবি তুই? অবুঝ বয়স এখন, কখন কার ভালোবাসা গ্রহণ করে নেই টেরও পাবি না। ফায়েজ বলল, বলার সময় হয়নি, আর চাইলেও পারবে না। এ ফায়েজের মালিকানাধীন সম্পত্তির উপর কেউ হাত বাড়ানোর সাহস করলে হাতটাও থাকবে না। সজীব বলল, তা তোর সম্পত্তি কি জানে সে আগে থেকে কারো মালিকানায় আছে? ফায়েজ বলল, না। সজীব বলল, আচ্ছা ও যদি তোকে না চাই তখন কি করবি? সজীবের কথায় ফায়েজ মুচকি হেসে মাথা নেড়ে বলল, সে চাইলেও আমার, না চাইলেও আমার। ফায়েজ তার জিনিস অন্য কাউকে দেয়নি আর দিবেও না, বলেই উঠে গেল ফায়েজ। সজীব তার যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, তোর মতো সঙ্গী পেয়ে যে মেয়ে হারাবে সে পুরা কপাল হবে রে বন্ধু। ভালোবাসা খাঁটি, যার তুলনা তুই নিজেই। সেলুট তোর ভালোবাসা, সেলুট তোর হৃদয়ের রানীকে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই, পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, তো সবাই অবশ্যই দেখে নেবেন। আর অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।